ভক্তমণ্ডলী ও মায়েরা, শাস্ত্রে কি প্রমাণ আছে বলুন তো? দেখুন, আমি লীলা থেকে বেরিয়ে একটা শাস্ত্রের কথা বলি। শাস্ত্রে প্রমাণ আছে, কুরুকুল ধ্বংস হলো,
ধ্বংস হল
দ্রৌপদীর কেশ আকর্ষণে,
দ্রৌপদীর কেশ আকর্ষণে,
রাবণ রাজা হলো ধ্বংস,
হলো ধ্বংস
কেশ ধরে সীতা হরণে।
সীতা হরণে।
মহারাজ, দোষী দৈবকী নয়, দোষী দৈবকীর গর্ভের সন্তান। তাই আমি আপনাকে কথা দিলাম, দৈবকীর কোনো সন্তান সন্ততি ভূমিষ্ঠ হওয়া মাত্রই আমি তাকে আপনার হাতে তুলে দেব, তাও আপনি দৈবকীকে নিধন করবেন না। মহারাজ কংস বলল, বসুদেব, আমি জানি তুমি যে কথা দেবে সে কথা তুমি অক্ষরে অক্ষরে পালন করবে, কিন্তু আমার বোন দৈবকী যদি সন্তান জন্ম দিয়ে আমার হাতে তুলে দেওয়ার ভয়ে যদি সন্তানগুলিকে নিয়ে পালিয়ে যায়, তাই যতদিন না দৈবকীর প্রথম গর্ভের সন্তান থেকে অষ্টম গর্ভের সন্তান এই ধরাধামে আসছে, ততদিন পর্যন্ত তোমাকে আর আমার বোন দৈবকীকে আমার মথুরার নির্জন কারাগারে বন্দি থাকতে হবে। একেই বলে নিয়তির লিখন কে করে খণ্ডন। আজকে যে রাজা ধীরাজ, কালকে সে ভিক্ষা চায়। মনে রেখো, জীব চিরদিন কাহারও সমান নাহি যায়। বসুদেব আর দৈবকী মথুরার নির্জন কারাগারে বন্দী হলো। আজ মথুরাতে কংসের কারাগারে দেবকী বসুদেব কাঁদে।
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 কাঁদে রে আমার দেবকী কাঁদে,
কাঁদে রে আমার দৈবকী কাঁদে,
কাঁদে রে আমার বসুদেব কাঁদে,
কাঁদে রে আমার বসুদেব কাঁদে।
কংসের অত্যাচার সইতে না রে, কাঁদে রে আমার দেবকী কাঁদে।
কংসের অত্যাচার সইতে না রে, কাঁদে রে আমার দেবকী কাঁদে।
দৈবকী আর বসুদেব মথুরার নির্জন কারাগারে ভগবানের নাম আশ্রয় করে দিন কাটাতে লাগল। থাকতে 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 সময়ের নিয়মে দৈবকী তার প্রথম সন্তান জন্ম দিল। সেই সদ্যজাত সন্তানটিকে স্বামী বসুদেবের হাতে তুলে দিয়ে বলল, এই নাও স্বামী, আমাদের প্রথম সন্তান। মহারাজ কংসের হাতে তুলে দিয়ে তুমি তোমার প্রতীক্ষা পূর্ণ করো। বসুদেব এবারে চলেছেন মহারাজ কংসের বাসভবনে। ভাবটি কেমন? শিশু পুত্র কোলে লয়ে বসু কেঁদে কেঁদে চলে,
শিশু পুত্র কোলে লয়ে বসু কেঁদে কেঁদে চলে,
ধেয়ে চলে কংসের ভবনে,
ধেয়ে চলে কংসের ভবনে।
যায় রে বসু কেঁদে কেঁদে,
যাই রে বসু কেঁদে কেঁদে,
যায় রে বসু কেঁদে কেঁদে,
যাই
রে বসু কেঁদে কেঁদে,
শিশু পুত্র কোলে লয়ে যায় রে বসু কেঁদে কেঁদে।
শিশু পুত্র কোলে লয়ে যাই রে বসু কেঁদে কেঁদে।
পূর্ব প্রতিশ্রুতির মতন বসুদেব এসে উপস্থিত হলেন মহারাজ কংসের বাসভবনে। কিন্তু মহারাজ কংস পূর্বের কথা একেবারে ভুলে গেছিলেন। তাই বসুদেবের কোলে ওই সুন্দর শিশুটিকে দেখে বলল, বসুদেব, ও বসুদেব, তোমার কোলে ওই সুন্দর শিশুটি কে গো?
বাহ।
কেন মহারাজ? এই নিন আমাদের প্রথম সন্তান। আমি আপনাকে কথা দিয়েছিলাম দৈবকীর কোনো সন্তান সন্ততি ভূমিষ্ঠ হওয়া মাত্রই আমি তাকে আপনার হাতে তুলে দেব। মহারাজ কংস যেই না এই সদ্যজাত সন্তানটিকে কোলে নিলেন, অমনি মহারাজ কংসের মনে প্রেমের উদয় হল।
বাহ।
শাস্ত্রে প্রমাণ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में गुरु नाम बसे हैं, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन
में गुरु नाम बसे है,
उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में राम नाम बसे है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में राम नाम से है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
ভক্তমণ্ডলী মায়েরা, কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে পদে পদে সর্বনাশ।
বাহ, এইভাবে মুখস্থ করবে, এইভাবে, হ্যাঁ।